Hey, what's up everyone? Assalamu alaikum. My name is Tanvir Jabir and welcome to my brand new vlog. So বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি কুমিল্লায়। কুমিল্লাতে আমরা শিক্ষা সফরে যাচ্ছি। বর্তমানে আমরা যাত্রাবাড়ি ঢাকাতে আছি। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে কুমিল্লা শহরের ভিউ। আমরা কিন্তু বাস থেকে নেমে এই জায়গায় সকালের খাওয়া দাওয়া করবো, নাস্তা করব। তারপর এখান থেকে আমরা রওনা দেবো আমাদের মূল যে গন্তব্য স্থানে, সেখানে। আমরা খাওয়া দাওয়া শেষে বাসে করে রওনা হচ্ছি। জায়গাটা কিন্তু আসলে খুব সুন্দর, অনেক পাহাড় আছে, পর্বত আছে। বাসে করে লালমাই পাহাড়ের কাছে পৌঁছানোর পর এই হচ্ছে লালমাই পাহাড়ে ওঠার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠে কিন্তু আমরা লালমাই পাহাড়ের সেই সুন্দর ভিউটা দেখতে চলেছি একটু পর ইনশাআল্লাহ। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে লালমাই পাহাড়ের উপরে। সিঁড়ি দিয়ে উঠে আপনারা প্রথমে একটা মাজার দেখতে পাবেন। মাজারটির নাম হচ্ছে আদিনা মাজার শরীফ। এখানে এসে বুঝলাম এখনো মাজারে ভণ্ডামি চলে। চলে আইছে কালাসিংহ। এই বনে জঙ্গলের ভিতরে দুটো কালাসিংহ ধরে হেলাইছি। এটা হচ্ছে লালমাই পাহাড়ের একদম উপরের ভিউ। উপরে বেশি কিছু না, ছোটখাটো দু একটা বাড়ি দেখতে পাবেন, চার পাঁচটা দোকান দেখতে পারবেন, আর বাগান আছে। তবে পাহাড়টা অনেক উঁচু আছে। এই হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন COU তথা কুমিল্লা ইউনিভার্সিটি। এই হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির গেটের কাছ থেকে ভিউ। জায়গাটা কিন্তু আসলে সুন্দর। বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক পাহাড় আছে, ছোট ছোট বা বড় বড় যাই বলেন পাহাড় আছে অনেকগুলো। মানে অনেকগুলো বলতে তিনটা চারটা পাহাড় আমার চোখে যা বেঁধেছে তিনটা চারটা পাহাড় আমি দেখলাম। চলুন ভিতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করা যাক। আর এই হচ্ছে আমি, বলতে গেলে গরু। এই সিঁড়ি দিয়ে নেমে আমরা বিশ্ববিদ্যালয়ের এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছি, যেখানে আপনারা অনেকগুলো পাহাড় দেখতে পারবেন এবং একটা খেলার মাঠ দেখতে পারবেন, যেটা বিশাল এক বড় একটা খেলার মাঠ।
অনেক তো দেখলাম, চলুন এবার একটু সিনেমাটিক ভিউ দেখে আসি। সিনেমাটিক ভিউ দেখা শেষ। এই যে আমার হাতে লাঠি আছে, লাঠি পেয়ে কিন্তু আমি পাহাড়ে উঠেছি। আর হচ্ছে পাহাড়ের ওই পাশে একটা ফুটবল বলেন ক্রিকেট বলেন খেলার একটা মাঠ, এখানে দর্শকদের বসার জায়গা, ছোট্ট একটা স্টেডিয়াম। আর অনেক ছেলেরাই এখানে ফুটবল খেলছে। পাহাড় ঘোরা শেষ, সোনার বাংলাদেশ বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ। এখন আমরা ফিরে যাচ্ছি বাসের কাছে। তারপর আমরা জোহরের নামাজ পড়ার জন্য এবং খাওয়া দাওয়ার জন্য আসলাম কুমিল্লা বার্ডে। সেখান থেকে আলাদা অনুমতি নিয়ে তারপর আমরা ভিতরে ঢুকলাম। চলুন ভিতর থেকে দেখা যাক একবার। এই হচ্ছে কুমিল্লা বার্ডের ভেতরে জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। এখানে আমরা আসলাম গোসল করার জন্য, কারণ অনেক গরম তো, রোদের ভিতরে ঘোরাঘুরি করছি। এখন আমাদের পুকুর খুঁজতে হবে, তারপর আমরা গোসল করব। এই তো সামনে একটা মনে হচ্ছে পুকুর পেয়েছি আমরা। ওইটা কি পুকুরই তো মনে হচ্ছে, চলুন যেয়ে দেখা যাক।
হয়ে গেল
সবাই
একদম।
এই হচ্ছে পুকুর, পুকুর আমরা পেয়ে গিয়েছি।
যশোর থেকে এসেছি।
এখানে এবার আমরা গোসল করব। পুকুরটা তো বেশ বড়ই আছে, আশা করছি ঠান্ডা পানি হবে।
গাইস এখন এই পুকুরে ইনশাল্লাহ গোসলে যেটা ডুব দিব।
দুপুরের খাবার খেয়ে বিকালের আসরে নামাজ পড়ে আমরা আবার ফেরার জন্য রওনা হয়েছি, বাসে উঠলাম কেবল। গাইস আজকের মতো এ পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।